নমস্কার, কেমন আছেন বন্ধু? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমি খুব ভালো আছি। আজকে আমি রয়েছি নাচিন্দা খড়িপুকুরিয়াতে রাজশ্রী স্টিল ফার্নিচারে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি দারুণ আছি। একটা কথা বলো, আমি শুনলাম এসে কথা বলে যে জানলাম আপনারা কি আলমারিকে ম্যানুফ্যাকচারিং করেন, মানে আপনাদের নিজস্ব কোম্পানি আছে,
অবশ্যই আমরা সব ধরনের আলমারি তৈরি করি, নিজস্ব তৈরি করি,
মানে মানে কেউ যদি মাপ দেয় সেরকম বানিয়ে দেবেন?
সেরকম বানিয়ে দেওয়া হবে আপনার মনের মতো যেরকম চাই সব কিছু ধরনের।
কারণ তোমরা বানাও মানে তো নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা বলো, আলমারি তাহলে যখন বানাও মানে তাহলে কম টাকায় দিতে হবে আমার অডিয়েন্সের জন্য, কত থেকে আলমারি শুরু হচ্ছে বলো?
অবশ্যই দেবো, অবশ্যই ৭,৯০০ টাকা করে দিয়ে দেবো।
ভালো আলমারি মানে বড় বড়,
ভালো আলমারি থাকবে, গ্যারেন্টি থাকবে, ৫ বছরের গ্যারেন্টি থাকবে।
5 বছরের গ্যারেন্টি।
হ্যাঁ, লকেও ৫ বছরের গ্যারেন্টি দেবো আমরা, কেউ দিতে পারবে না। বাড়িতে গিয়ে সার্ভিসিং হবে।
দাঁড়াও দাঁড়াও, আমি বলি, এতদিন তোমরা ফার্নিচার দোকানে প্রচুর ভিডিও দেখেছো, কিন্তু আজকে আমি যেখানে এসেছি যারা নিজেরা আলমারি কিন্তু ম্যানুফ্যাকচারিং করে, সেই জন্য তোমাদের জন্য থাকছে 5 বছরের ওয়ারেন্টি, লকের ওয়ারেন্টি। তো ফ্যাক্টরিটা দেখবো কীভাবে আলমারি বানানো সেটাও দেখবো, আর দাদার কাছে কী কী পাওয়া যায় সেটা দেখবো, তাই তো? তো চলে আসো দাদা।
অবশ্যই
টোটাল একতলা দুতলা পুরোটাই তো মনে হচ্ছে ফার্নিচার রয়েছে, ফার্নিচার আবার পাশে দেখছি ফ্রিজও রয়েছে নাকি?
পুরোটাই পুরো। হ্যাঁ, ফ্রিজ
ফ্রিজও আছে। তাহলে চলো আজকে তো তোমাদের জন্য দারুণ একটা আপডেট নিয়ে চলে এসেছি। আর লোকেশনটা হলো খড়িপুকুরিয়া, আর একদম ইলেকট্রিক পাওয়ার হাউসের জাস্ট অপোজিটে রাজশ্রী স্টিল ফার্নিচার।
পাওয়ার হাউসের একেবারে কাছে,
লোকেশনটা তোমরা দেখে নিলে। চলো ভেতরে যাওয়া যাক, চলো।
ভেতরে যাই।
ঢুকেই দেখতে পাচ্ছি আলমারি তো প্রচুর স্টক, প্রচুর কালার, কারণ নিজেরা বানানো মানে তো। আর এটা আপনাদের নিজস্ব কোম্পানি
না, এটা নিজস্ব কোম্পানি নয়, এটা স্টার স্টিল কোম্পানি, ঠিক আছে।
মানে আলাদা কোম্পানি? আচ্ছা, সব নিজেরা বানাও এবং আলাদা কোম্পানি রেখেছো।
বালাজা, হ্যাঁ অবশ্যই রেখেছি।
আচ্ছা এটা দেখে নিই, মোটামুটি এগুলো কত করে রয়েছে প্রাইস?
এটা ৭,৯০০ টাকা করে দিয়ে দেবো, ৭,৯০০। হ্যাঁ, ৭,৯০০ প্লেন কালার, প্রিন্টেডটাও ৭,৯০০, ৭,৯০০,
950 দিয়ে দেবে? প্রিন্টও 950। এদিকে ঘুরে ক্যামেরাতে বলো, 950-তে বলছো তো, ভিডিওতে বলছো, দিতে পারবে তো?
৭,৯০০। অবশ্যই অবশ্যই।
তাহলে ভেতরে একটু যাই নাকি?
চলুন,
চলুন। আচ্ছা, এই পাশে এগুলো ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, না ডাইনিং টেবিল না, sorry dressing table.
Dressing table আমাদের কাছে পেয়ে যাবেন ৩,৩০০ টাকায় পেয়ে যাবেন, ৩,৩০০ টাকায়,
কত করে রয়েছে? 3300 টাকায় ড্রেসিং টেবিল। 3 আর 3 3500 নয়, 4000 নয়, 3300 টাকা।
300 টাকায় পেয়ে।
আলমারি তো বলে দিলে, প্রচুর স্টক আছে।
আর এমডিএফ বোর্ডের উপরে আমরা রেখেছি,
হ্যাঁ, এমডি বলে পেছনে জল লাগলে কিছু হবে না।
কিচ্ছু হবে না, ৭,৪০০ টাকায় দেবো আমরা এমডিএফের,
এমডিএফ এর কি শুরু করেছো দাদা, দারুণ ব্যাপার তাহলে তো।
৭,৪০০ টাকা এমডিএফ বোর্ড দেবো।
নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদেরকে আমি নিয়ে চলে এলাম আমাদের কাঁথি থেকে সামান্য দূরে নাচিন্দাতে। আর নাচিন্দার এমন আর তোমাদেরকে ফার্নিচার দোকানে খোঁজ দেবো যেখানে কিন্তু আলমারি ম্যানুফ্যাকচারিং হয়, সেটা আপনারা তো শুনলেন। Because এনারা দীর্ঘ 40 বছর ধরে বিজনেসের সাথে কিন্তু এই জায়গাতে বিজনেস করে এসছে। আগে কিন্তু এনারা মানে টাং বানাতো, আর এখন আলমারি ম্যানুফ্যাকচারিং করছে। তাছাড়া আদার্স কোম্পানি বড় বড় ব্র্যান্ডের কিন্তু আলমারি এখানে পেয়ে যাবে। Because সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলতে হয়, কারণ অনেকের অনেক কোম্পানির ডিমান্ড থাকে। সব নামি দামি ব্র্যান্ডের কোম্পানির আলমারি, ফ্রিজ, তারপর সোফা সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু চায়না মেড সেলফও পেয়ে যাবেন, ধরুন বাড়িতে কিছু জিনিসপত্র রাখার জন্য দারুণ কিন্তু ব্যাপারটার খুব কালারিং ফুল, দারুণ লাগে। আর সবথেকে বড় কথা, এখানে প্রচুর ড্রেসিং টেবিলের স্টক রয়েছে, মানে হিউজ স্টক, মানে সেটা নিজের চোখে যদি আপনারা কোনোদিন না দেখেন সিরিয়াসলি ট্রাস্ট করতে পারবেন না, because এত স্টক, প্রত্যেকটা জিনিসের কিন্তু হিউজ স্টক রয়েছে। সবাইকে বলবো ভিডিওটা শুরু হওয়ার আগে একবার হলে কিন্তু আপনারা এই নাচিন্দাতে এই ফার্নিচার দোকানটা ভিজিট করুন, কারণ এনাদের প্রাইস এবং বিহেভিয়ার সত্যি জাস্ট অসাধারণ। বিহেভিয়ার আমি ছেড়েই দিন, কিন্তু প্রাইসটা মার্কেটের থেকে অনেকটা কম, কারণ যেহেতু এনারা ম্যানুফ্যাকচারিং করে তো বেস্ট প্রাইসে কিন্তু এনারা আপনাকে প্রোডাক্ট প্রোভাইড করতে পারে। আর তাছাড়া আমি একটা জিনিস নোটিশ করলাম, এই দাদাটার ব্যবহার কিন্তু সত্যি খুব ভালো। আর শুধু আলমারি নয়, এখানে খাট, computer chair, computer table, dining table, dressing table, আলমারি, সোফা, ফ্রিজ, মানে যা যা দরকার ফার্নিচার জগতে আপনারা কিন্তু এখানে সব কিছু পেয়ে যাবেন। তাহলে একবার ডেফিনেটলি ভিজিট করুন। শুধু তাই নয়, 10,000 টাকার কেনাকাটা করলে আপনি পেয়ে যাবেন স্পেশাল গিফট, আর পেয়ে যাবেন সঙ্গে হোম ডেলিভারি, মানে ফ্রি হোম ডেলিভারি। ভেবে দেখুন একবার, ফ্রি ডেলিভারির সাথে আবার গিফট। তাহলে দেরি কেন, আজই চলে আসুন রাজশ্রী স্টিল ফার্নিচার, আর নাচিন্দা থেকে মাত্র 2 কিলোমিটার। তো প্রচুর স্টক রয়েছে, প্রচুর ডিজাইন, প্রচুর কালার। আচ্ছা মানে এরকম দেখতে পাচ্ছি এই যে লক দিয়ে, মানে এরকম মারুতি লক বলে এটাকে, তাই তো?
হ্যাঁ, মারুতি লোক।
আরে কত কত দেবে এটা?
দাদা মার্কেটে 10,000 টাকার কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা
অনলি ফর আমরা দিচ্ছি, কত দেবো? 9,000 টাকা দেবো।
দাও, 9 দিয়ে দেবে?
9। আরও আপনার জন্য প্রথম এসছেন, এটা আপনার জন্য 8,500 টাকায় দিয়ে দেবো। দেখুন 8,500 টাকা প্লাস 6 বছর ওয়ারেন্টি থাকছে, লকে 6 বছর আমরা ওয়ারেন্টি দিচ্ছি, সার্ভিসিং
8,500 টাকায়। এই দেখো, এই দেখো, 6 বছর ওয়ারেন্টি দেখো, 6 বছর ওয়ারেন্টি দেখো, ওয়ারেন্টি।
ওয়ারেন্টি 6 বছর পেয়ে যাবেন।
বাবা কি শুরু করেছো!
সুমিতদা, আমাদের স্টক দেখো সুমিতদা, আমরা স্টার্টিং আরম্ভ করছি 14,800 থেকে।
হ্যাঁ, 14,800 থেকে
14,800 থেকে, সঙ্গে থাকছে ফ্রি ডেলিভারি 15 কিলোমিটার মধ্যে Free delivery থাকছে, গিফট থাকছে অবশ্যই,
কত কিলো? 15 kilometre free delivery. হ্যাঁ, আবার গিফটও থাকছে, মানে একটা খাট কিনলে 15 কিলোমিটার ফ্রি, তার সাথে গিফট।
অবশ্যই গিফট থাকছে, গিফট অবশ্যই থাকছে।
14,000 কত 800।
14,800।
দারুণ ব্যাপার। মানে আরো নিচে আছে, মানে ম্যানুফ্যাকচারিং করে।
নিচে আছে কোম্পানি থাকবে, সানবার্ড থাকবে, কোহিনুর থাকবে, ব্র্যান্ডেড কোম্পানি থাকবে। আপনি কোহিনুর দেখে নিন,
এটা হচ্ছে
স্ক্যান করলে দেখান, স্ক্যান করলেই বাড়িতে গিয়ে সার্ভিসিং পাবেন আপনি।
স্ক্যান করলে কি হবে? এটা
কোনো হ্যাঁ লকের যদি কোনো প্রবলেম থাকে বাড়িতে গিয়ে আপনি সার্ভিসিং ফ্রিতে পাবেন, এক টাকা খরচা হবে না।
স্ক্যান করলে ফ্রিতে, দারুণ ব্যাপার তো।
কোনো কালার প্রবলেম হলেও ফ্রিতে সার্ভিসিং পাবেন, এক টাকা আপনার খরচা হবে না।
আচ্ছা, এখানে যে এসে এখানে হচ্ছে দাদার কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচার আলমারি রয়েছে। এই যে আলমারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দাদার নিজস্ব বানানো। আর দাদা একটা কথা যেটা বলছিলেন যে মানে ভিডিওতে দেখলে না বোঝা যাবে না যে কোনটা পাতলা না মোটা, আর পাতলা মালগুলো কম দাম, লংজিভিটি কম হবে, কিন্তু দাদাদের নিজস্ব যে বানানো, মানে দেখতে পাচ্ছেন নিজস্ব বানানো মালগুলো আসলে লংজিভিটি বেশি হবে, কিন্তু কাস্টমার তো বুঝতে পারে না, কাস্টমার বলে কম টাকায় পাচ্ছি মানে ভালো, এটা ঘটনা।
কম কম হবে কম টাকায় কীরকম ভাবে।
আচ্ছা এগুলো কত করে দিচ্ছ দাদা?
এটা ৫৩০০ টাকা, 300।
৫৩০০। ৫৩০০। তোমাদের ৫০০০ টাকা করে দেবে?
আপনার জন্য ৫০০০ টাকা করে দেবো। হ্যাঁ, এটা মোটা সিটের আছে,
মনে হচ্ছে, মানে মনে হচ্ছে বুঝতে পারছি, বোঝা যাচ্ছে।
হ্যাঁ মোটা সিটের আছে,
আচ্ছা ছোটো ছোটো বাচ্চাদের জন্য যারা আছে তাদের জন্য তো দারুণ ব্যাপারটা।
দারুণ ব্যাপার। দেখুন একটা লকার আছে, ঠিক আছে, দেখান দুটো লকার হয়ে যাবে। একটা সেলফ থাকবে বাচ্চাদের জন্য ব্যবহার করতে পারবে, ফাইল টাইল রাখবে, ভালো হবে ব্যবহার হবে।
বাহ, মানে তোমার নিজে এগুলো তোমাদের নিজস্ব বানানো।
এটা নিজস্ব বানানো, এটা 5 বছর, 5 বছরের ওয়ারেন্টি থাকছে, লকের 5 বছর।
আচ্ছা এতে কতদিন ওয়ারেন্টি দিচ্ছ এগুলো? 5 বছর। প্রচুর কালার অপশন রয়েছে, দারুণ দারুণ কালার অপশন রয়েছে। আচ্ছা এই পাশেগুলো তো তোমাদের নিজস্ব বানানো যেটা বলছিলে।
এটা বানানো আছে, এটাও 5 বছর ওয়ারেন্টি আছে, ১১,৫০০ টাকা আছে, ওয়েট আছে, ১১,৫০০ টাকা রেখেছি।
আচ্ছা এগুলো কতদিন ওয়ারেন্টি? প্রাইস কত রেখেছো? মানে যেহেতু ওয়েট আছে একটু, আর লকের সমস্যা হলে
লোকের সঙ্গে হোম সার্ভিসিং পেয়ে যাবে, আমরা করে দেবো।
তোমরা করে দেবে। আচ্ছা এই আলমারিগুলো কত রয়েছে? একটু বড় সাইজে দেখছি, কত রয়েছে এগুলো?
এটা ৬,০০০ টাকা রেট আছে।
৬০০০ টাকা রেট রয়েছে। মানে সব রকমের সাইজের আলমারি তোকে দেখতে পাচ্ছি, দারুণ।
হ্যাঁ
আর খুলে দেখানো দরকার নেই, ঠিক আছে, বাইরে থেকে দেখা যাচ্ছে। আর মোটা গেজের মাল আছে বোঝা যাচ্ছে।
হুম,
আর এই পাশেও দেখতে পাচ্ছি, দেখো কত শোকেস রয়েছে,
এগুলো শোকেস আছে, দেখুন এগুলো কোম্পানির শোকেস আছে, এগুলো 6 বছরের ওয়ারেন্টি থাকছে।
6 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ
আচ্ছা ওইদিকে দেখতে পাচ্ছি স্টিল খাট।
হ্যাঁ
স্টিল খাটের তো মোটামুটি এখন কম বেশি ডিমান্ড ভালোই রয়েছে।
হ্যাঁ,
স্টিল খাট তো প্রচুর স্টক, দেখো কত স্টক, দেখো তোমরা কত প্রাইস দেখেছো দেখলো?
আমরা বোর্ড খাট রেখেছি ১০,৫০০ টাকা, ১৫ কিলোমিটার ডেলিভারি ফ্রি করে দিব।
হ্যাঁ ১০,৫০০ টাকা থেকে বোট খাট
গিফট তো অবশ্যই থাকছে,
গিফট থাকছে। আচ্ছা আর
অবশ্যই থাকছে। দেখুন ডিজাইনগুলো দেখে নিন, সাইজগুলো দেখে নিন, ডিজাইনগুলো দেখে নিন।
বাবা কত ডিজাইন দাদা, ছেড়ে দাও। আচ্ছা এটা কি প্রাইস রয়েছে? ম্যাট্রেস তো দেখতে পাচ্ছি, ম্যাট্রেস কত করে? সে পাশে দেখতে পাচ্ছি স্টক আছে প্রচুর, কত করে গুটু দেখে দাও ওই পাশটাতে একবার ম্যাট্রেসগুলো।
আমাদের ২,০০০ কাছ থেকে শুরু আছে,
২০০০ কাছ থেকে ম্যাট্রেস শুরু, কত টাকা পর্যন্ত রয়েছে?
২,০০০-এর কাছ থেকে ম্যাট্রেস শুরু আছে। আমাদের বর্তমান পর্যন্ত ৮,৫০০ টাকা অবধি আছে।
৮৫০ রয়েছে, মানে মোটামুটি একদম।
বেশি দামে চাইলে বেশি দামে হয়ে যাবে। আর যেটা আমাদের গদির উপরে অফার চলছে, আর কে ব্র্যান্ডেড কোম্পানি হবে, ৩৫০০ টাকা রেট আছে।
হ্যাঁ
এর সঙ্গে একটা বেডশিট ফ্রি আছে, bedsheet totally free আছে।
bedsheet free, দারুণ দারুণ দারুণ। আর তা তুমি তো
এটা 2 বছর ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি আছে। মাল বসে গেলে ফুল চেঞ্জ হবে, আপনি আসবেন সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাবেন।
আচ্ছা দেখতে পাচ্ছেন এখানটাতে প্রচুর সোফা রয়েছে। এটা হচ্ছে আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। এই পাশে আলমারি রয়েছে, এই পাশে মানে প্রচুর কালেকশনের সোফা, খাট, মানে যা দরকার সব কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। ফার্নিচার জগতে যা যা দরকার। আর দাদা তোমাদের সোফা শুরু হচ্ছে কত টাকা থেকে শুরু হচ্ছে সোফা?
আমাদের ৫,৪০০ টাকা থেকে ভালো সোফা শুরু হচ্ছে, ৫,৪০০ টাকা করে শুরু হচ্ছে।
৫,৮০০ টাকা থেকে সোফা শুরু হচ্ছে। আচ্ছা এটা কত দাম রয়েছে দাদা?
এটা ৮,৩০০ টাকা।
৮৩০০। এটা কত রয়েছে?
আপনার জন্য ডিসকাউন্ট দিয়ে ৭,৫০০ টাকা করে দেবো।
৭৫০০। এই সোফা করে দেবে?
হ্যাঁ, লেদারের সোফা ভালো কোয়ালিটির সোফা ৭,৫০০ টাকা করে দেবো।
আচ্ছা, এটা কি দাম রয়েছে?
এটা আপনার জন্য ৫,৫০০ টাকা।
সাড়ে, ওই যে বলছিলে যেটা, মানে এইটা হচ্ছে ৫.৫ টাকা, এত সুন্দর সোফার, মানে ভিডিওতে বলছো দিতে পারবে তো,
আমাদের স্টার্টিং ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা। অবশ্যই দিতে পারবো, যত পিস লাগবে আমরা দিতে পারবো, যত পিস লাগবে আমরা দিতে পারবো,
যত পিস লাগবে। আচ্ছা, ওদিকে খাট রয়েছে, একটু খাটগুলো তো সেট করা রয়েছে, ওদিকে যাওয়া যাক নাকি?
অবশ্যই অবশ্যই।
আবার আচ্ছা, এদিকে দেখি মিড সেলফ রয়েছে, I think mid shelf, book shelf, এদিকে এদিকে এরকম মিড সেলফ রয়েছে। মিড সেলফ কত করে?
এটা আপনার জন্য দিয়ে দেবো ৩,৪০০ টাকা।
৩,৪০০।
কেউ যদি এরকম নেয় ৩,৩০০ টাকায় দিয়ে দেবো, ৩,৩০০।
হ্যাঁ, ৩,৩০০। বাহ, এদিকে চলে এসো।
এটা ওয়ার্ড্রপ আমরা দিয়ে দিব, কত টাকা দিতে পারবো?
বলতে পারছি না।
কাঁথিতে আপনাদের চলছে ৫,০০০ টাকার কমে কেউ দিতে পারবে না, আমরা দিব ৪,৩০০ টাকায়।
এরকম ওয়ার্ডরোব,
ওয়ার্ড্রপ দিব, কাঁচ বসানো বুক সেলফ দিয়ে দেবো আমরা ৪,৩০০ টাকায়। দেখুন ৪,৩০০ টাকায় দিয়ে দেবো,
এরকম ছোটো ছোটো আলমারি রয়েছে ৪,৫০০ টাকাতে।
৪,৫০০ টাকাতে।
এরকম প্রিন্টিং ছোটো ছোটো আলমারি যারা খুব সুন্দর লাগছে, যারা ছোটো ছোটো বাচ্চাদের জন্য কিন্তু নিতেই পারে, দারুণ। তার থেকে একটু বড় সাইজ রয়েছে, সেটা কত দিচ্ছ দাদা?
এটা আপনার মোটা সিটের আছে, এটা তোমার ৮,৮০০ টাকা পড়বে।
মোটা সেটা আছে আর কি, তাই তো?
এটা মোটা সিটের আছে, ৮,৮০০ টাকা।
বাড়িতে কিন্তু দরকার, কিন্তু এটা যাদের কম পেসিয়াস বাড়ি মানে জায়গা, তাদের জন্য কিন্তু সোফা কাম বেড খুব ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছ এখানে সোফা কাম বেড রয়েছে। সোফা কাম বেড কত দিচ্ছ দাদা?
দাদা এটা ২০,৫০০-র কমে কেউ দেবে না, আমরা ১৯,৫০০-তে দেবো, দিয়ে দেবো।
উনি ৫০০ দিয়ে দেবে, ডেলি
২৮ ডেন্সিটি ফোম আছে, ডেলিভারি ফ্রি দেবো, ১৫ কিলোমিটার ভিতরে ডেলিভারি ফ্রি দেবো, গিফট তো থাকছে অবশ্যই।
ফ্রি। আচ্ছা, গিফট থাকছে। ডাইনিং টেবিল কত দিচ্ছ?
ডাইনিং টেবিল কাঁচ দিয়ে ৯,৯০০ টাকায় দিয়ে দেবো, চেয়ার বাদে, চেয়ার বাদে আকাশমণির ইয়ে ফ্রেম হবে, কাঁচ দিয়ে ৯,৯০০ টাকায় দিয়ে দেবো,
চারটা চেয়ার, চেয়ার বাদে, মানে দারুণ দারুণ। আচ্ছা, এই খাটটা তো দেখলাম তখন ১০,৫০০ বললে।
১০,৫০০ টাকা।
আচ্ছা, এইটা গদিটা দেখাচ্ছিলে, এই গদি, এই গদি, এই গদি ৩৫০০ টাকা, ঠিক আছে?
আচ্ছা গদিটা দেখিয়েছিলাম যেটা ৩৫০০ টাকায় দিয়ে দেবো, 2 বছর গ্যারেন্টি, কোনো ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি। হ্যাঁ
আচ্ছা, লেখাই আছে ওয়ারেন্টি, guarantee, guarantee, sorry guarantee লেখা আছে, ফুল গ্যারান্টি।
ওয়ারেন্টি নয়, guarantee, full guarantee.
আচ্ছা, এই খাটটা থেকে নিচে দেখছিলাম কত দাম রয়েছে এটা?
এটা আপনার জন্য দিয়ে দেবো ৮,৭০০ টাকা, প্লাই দিয়ে মশারি স্ট্যান্ড দিয়ে ৮,৭০০ টাকা, মশারি স্ট্যান্ড দিয়ে।
৮,৭০০। মানে এরকম খাট তুমি ৮,৭০০ টাকা পেয়ে যাবে, মশারি স্ট্যান্ড সব কিছু কমপ্লিট করে। আর গদি নিলে কত পড়বে?
গদি ২,০০০ কাছ থেকে শুরু, ২,০০০ নিতে পারেন, ২৪০০ টাকা নিতে পারেন, ৩,০০০ নিতে পারেন, যার যেরকম।
যার যেমন দরকার। আচ্ছা, এরকম এই খাটগুলো নিচে দেখছিলাম না দাদা?
হ্যাঁ এটা ১৪,৮০০ টাকা, এরকম খাট ১৪,৮০০ টাকা।
আচ্ছা, এই খাটগুলো ১৪,৮০০ টাকায় পুরো এখানে পুরো সেট করে সুন্দর করে কিন্তু সাজানো আছে, দেখে দাও।
হ্যাঁ
আচ্ছা, কম্পিউটার চেয়ার কত করে দিচ্ছ? কম্পিউটার চেয়ার
সেটা আছে ৩৩০০ টাকা আছে, যে যার মডেল অনুযায়ী রেট আছে। ৪,৩০০ টাকা আছে যে যার সাইজ।
দারুণ দারুণ।
আমার কাছে পেয়ে যাবেন বিয়ের সমস্ত সেট পেয়ে যাবেন, লেপ, গাঁথা, মশারি, বেডশিট, বেড কভার সব কিছু পেয়ে যাবেন।
মানে স্টকের উপর দেখো, দেখে দাও বিল্ডিংটা, দেখে দাও কত স্টক, দেখে নাও, দেখতেই পারছো। আচ্ছা দাদা, এখানে স্টিলের ডাইনিং টেবিল কত দিচ্ছ?
দাদা 5-3 গ্লাস দিয়ে, হ্যাঁ ফ্রেম থাকবে, 5-3 গ্লাস দিয়ে আমরা দিচ্ছি ৫৯০০ টাকায়।
যথেষ্ট বড় আছে, ৫৯০০ টাকায়, ৫৯০০ টাকায় ডাইনিং।
৫৯০০ টাকায়।
বাহ, তো প্রচুর তোমার কাছে স্টক তো প্রচুর রয়েছে।
স্টিলের প্রচুর আছে, প্রচুর আছে।
আচ্ছা এদিকে চলে এসো, এদিকে চলে আসো। আচ্ছা একটা কথা বলো, ওই পাশে দেখতে পেলে ফ্রিজও রয়েছে, ফ্রিজ কী কী কোম্পানি রয়েছে মোটামুটি?
অবশ্যই হায়ার আছে, গোদরেজ আছে, স্যামসাং আছে, যেটা পাবেন খুঁজবেন পেয়ে যাবেন আমাদের কাছে, কোনো সমস্যা নেই।
বাস। আরে তোমার ফোন নাম্বারটা বলে দাও,
9153201359।
তো সবাই তাদেরকে ফোন করে আসতে পারে লোকেশন যদি প্রবলেম হয়। আর আমি তো লোকেশন তোমাদেরকে বলেই দিলাম। আর একটা কথা, প্রচুর স্টক রয়েছে আর খুব কম প্রাইসে কিন্তু তারা দিচ্ছে, সাধারণ মানুষের জন্য কথা ভেবে খুব কম প্রাইসে দিচ্ছে। আমার মনে হয় যে এত কম প্রাইসে ফার্নিচার হোক বা এইসব আর অন্য কোথাও পাবে, এত কম প্রাইসে আসলে কোথাও পাওয়া যাবে। আর সবটা তুমি একটা মোটামুটি একটা কোয়ালিটি মেনটেন্স করছো যে
পাওয়া যাবে না। আমরা অবশ্যই অবশ্যই কোয়ালিটি তো অবশ্যই মেনটেন্স না করলে 5 বছরের ওয়ারেন্টি দিতে পারবো না।
একদম ঠিক তাই।
সার্ভিস তো 100% পাবে, এইটুকু ভরসা রাখুন। আমাদের আলমারিটা 15 বছরের বিজনেস চলছে, রানিং চলছে 15 বছরের।
আচ্ছা তোমরা ওই আলমারি লক তো কোনো নাকি সারা বাড়ি কারো যদি আলমারি যদি চাবি হারিয়ে যায় সেই তোমরা তোমার এ করে দাও।
হ্যাঁ, বাড়িতে গিয়ে সার্ভিসিং হয়ে যাবে।
বাস বাস, দারুণ দারুণ, আর কি চাই,
কারুর যদি বডি প্রবলেম হয়, আলমারির বডির কোনো পায়া নষ্ট হয়ে গেছে, সেগুলো সেক্ষেত্রে আমাদের কাছে কারখানায় পাঠাতে হবে, বাড়িতে হ্যাঁ ঠিক করে দেবো, একদম নতুনের মতো করে দেবো।
পাঠালে ঠিক করে দেবেন,
প্রিন্টিং হয়ে যাবে, এরকম আলমারির মতো প্রিন্টিং হয়ে যাবে, একদম নতুনের মতো প্রিন্টিং হয়ে যাবে।
মানে পুরোনো আলমারিকে পুরো নতুন করে দেবে।
হ্যাঁ, চিনতেই পারবে না পুরনো আলমারি বলে।
দারুণ দারুণ। তো সবাইকে একটা কথা বলবো, তাদের চলে এসো রাজশ্রী স্টিল ফার্নিচারে। আর দাদা নাম্বারটা তো দিয়ে দিলাম। আর এত কম প্রাইসে আমার মনে হয় না কোথাও তোমরা পাবে।
অবশ্যই আসুন, সবাই আসুন।
আচ্ছা আপনারা ভাবছেন তো লোকেশনটা কোথায়? লোকেশনটা হলো নাচিন্দা খড়িপুকুরিয়া, একদম পাওয়ার হাউসের জাস্ট অপোজিটে এরকম রাজশ্রী স্টিল অ্যান্ড ফার্নিচার। দেখিয়ে দাও।